উমন্দি ভালো হলে কুংফুইকে আমাদের পাঙ্গানিস। কি দিমু?
কি দিব মানে? চান্দা দিবি, চান্দা। তুই চিনোস আমারে?
তুই চেনোস আমাক?
বেটা, আমার নামে বাঘে গরু এক ঘাটে পানি খায়, তুই কোন ঘাটের গরু? কুংফু খারাপ, এটা আমিও শিখতেছি।
যা আসিস, তুই আসিস।
মাস্টারজি, আমি কুংফু শিখমু।
কুংফু শিখবি? কুংফু শিখতে গেলে তো অনেক সাধনা করতে হয়, বছরের পর বছর এর পিছনে পরিশ্রম করতে হয়।
এক বছর সময় দিবে পারবো না, তুমি আমাকে একদিন শিখে দাও।
কুংফু একদিনে শেখা সম্ভব না।
আমার ভয়ে বাঘে গরু এক ঘাটে পানি খায়, আমি একদিনেই শিখমু।
সম্ভব না, তবু চেষ্টা করছি, চল। হুমন্দির ভূত শিখাই কি আর হরস কি?
ওস্তাদ, এবার ভয়েই যাইব।
শোন, এখন
থামেন, আর কোনো হোনাহুনি নাই, এখনই যাই আর চোষা তুলে দেবো।
কে রে মাস্তান, তোর কুংফু একা হইছে এ ভাই। উমন্দি ভালো হলে কুংফুইকে আমাদের পাঙ্গানিস।
ওস্তাদ, কে বড় জানি মারলো, পিটির একবারে ফটা দিছে।
তোকে কইলাম যে আরো 100 বার প্র্যাকটিস করা লাগবো, তুই আগে চলে গেছু। কে বলে মারছে আমি বুঝছি নু, আবার শিখাইতেছি। ওই দেখ। হুমন্দি করলো কি রে? আমার আগে তো বয়স। হুমন্দির বলা পরের বার আসি জানি কেটো কোন ঘাটের পানি খায় দেয়া দেওয়ানি।
আজকে তোর গু বের হয়ে গেলাম।
পারবই না, আমি বাইর থেকে এগিয়ে আছি।
তোর গু আজকে বের হর মুই। হুমন্দি আমারই গু বের হয়ে গেছে। যাই হোক, আমি উইনার। আমার ভয়ে বাঘে গরু এক ঘাটে পানি খায়।
হুমন্দি কয় কি রে?